এই জিনিসটা সামান্য পরিমাণে যে কোনো সবজির মধ্যে দিলেই সবজির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এই তো আজকে কিছু হেলদি রান্না বান্না করলাম, যেগুলো একেবারে আনকমন, তবে খেতে অনেক বেশি মজার আর পুষ্টিগুণে ভরপুর। যে কোনো কিছু রান্না করে খেতে তো মজা, রান্না করতেও ভালো লাগে, কিন্তু তার আগে রেডি করতে যে কত সময় আর কষ্ট হয় সেটা একমাত্র গৃহিণীরাই জানেন। যত কষ্ট আর সময় লাগুক কিছুই করার নেই, আমাদের গৃহিণীদেরকে এভাবেই কাজ করে যেতে হবে নিজের পরিবারের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো রান্নাঘরে এসে সকাল সকাল মনটা খারাপ হয়ে গেছে। প্রথমেই ভাবছি দইটা বসিয়ে নিব, কারণ দই শেষ হয়ে গিয়েছে। আর দইয়ের জন্য দুধ চুলায় বসিয়ে একেবারে মন খারাপ হয়ে গেছে, কারণ দুধটা ছানা কেটে গেছে। যাই হোক, কিছু করার নাই, বেলের শরবত করব। বেলটা এভাবে করে পানিতে ভিজিয়ে রেখেছি। আর এখানে আমার সবগুলো অয়েল জারে অয়েল একটু ঠিক করে নিচ্ছি। একটাতে আমার ভাজা তেল থাকে, আরেকটাতে সয়াবিন তেল থাকে, আরেকটাতে সরিষার তেল নিয়ে নিচ্ছি। বেশ কিছুদিন থেকে আমাদের সরিষার তেল খাওয়া হচ্ছে না, ভাবলাম এখন আবার শুরু করি। যাই হোক, তেলগুলো সব গুছিয়ে নিয়েছি। এখন এই যে কিছু বাজার আনা হয়েছে সেগুলো বের করে নিচ্ছি। এখানে কলার মোচা আনা হয়েছে, দেখে খুবই ভালো লাগছে, তবে এগুলো রেডি করতে অনেক সময় লাগবে। সজনে ডাঁটা এনেছে, মানে সজনে ছড়া যেটা আর কি। প্রথমে আমি এগুলো কেটে নিচ্ছি, একটা সবজি রান্না করব সব কিছু মিলিয়ে। তেমন একটা সময় লাগেনি, তবে এই যে অফ ক্যামেরায় কলার মোচাগুলো রেডি করে নিয়েছি, বাছতে কাটতে আমি আর আমার মেয়ে মিলে করেছি, তারপরে অনেক সময় লেগেছে। আর এটা হচ্ছে বিকেলবেলা, প্রথমে কলার মোচাগুলো একটু হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। এখানে এই যে সজনে ডাঁটা, আলু আর সিম দিয়ে একটা সবজি রান্না করে নিব। আর আমার হাতের অবস্থা দেখুন, একেবারে কালো হয়ে গিয়েছে কলার মোচা পরিষ্কার করতে গিয়ে। ওই যে বললাম, গৃহিণীদেরকে এভাবে তার সংসারের জন্য কাজ করতে হয়, যতই কষ্ট হোক, সময় যাক, এই যে হাত কালো হয়ে যাক, করতেই হবে। আসলে নিজের জন্য, নিজের পরিবারের জন্য করার পরে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এখানে চিংড়ি মাছ আর কয়েকটা বড়ি আমি ভেজে নিয়েছি। তারপরে সরিষার তেলের মধ্যে সব মশলা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, সব মশলা দিয়ে কষিয়ে এখন সবজিগুলো দিয়ে বেশ কিছুক্ষণ আমি ভেজে নিব। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এই সবজিটা এমনি রান্না করলেও মজা, কিন্তু তার মধ্যে আমি চিংড়ি মাছ আর এই যে বড়িগুলো দিচ্ছি বা টমেটো দিচ্ছি, বিশেষ করে এই বড়িগুলোর জন্য অনেক বেশি মজার হবে। বড়িগুলোকে আমি ভেজে নিয়েছি, এখন একটু ভেঙে তারপরে দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ যেহেতু সবজিগুলো কষিয়ে নিয়েছি, এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করলে কিন্তু হয়ে যাবে। আর এদিক দিয়ে কলার মোচাগুলো সেদ্ধ করে নিয়েছি। এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, কিছুটা আমি গুঁড়া চিংড়ি কিমা করে দিয়েছি। সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখন সেদ্ধ করা কলার মোচাগুলো দিয়ে দিচ্ছি। আর এভাবে করে বেশ কিছুক্ষণ আমি ভেজে নিব। কলার মোচা থেকে কিছুটা পানি বের হয়ে সেটা যখন শুকিয়ে যাচ্ছে তখন কিছুটা ধনিয়া পাতা দিয়ে এখন এই যে ভাজাটা হয়ে গিয়েছে। আর এই কলার মোচা ভাজি কিন্তু অনেক মজার হয়, এটা কিন্তু আয়রনের অনেক বেশি উপকার হয়, সেজন্য কলা, লতি, কচু এগুলো আমাদেরকে অনেক খেতে হয়। এখানে বেলের শরবতটা করে ফ্রিজে রেখে দিচ্ছি। এই তো বাজার গুছিয়ে একা হাতে সময় নিয়ে সব রান্নাবান্না করে নিয়েছি। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।